সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনি আজকে আপনাদের সামনে Lakme nine two five face stylish foundation অর্থাৎ এই ফাউন্ডেশনটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরোপুরি আমরা অনেকেই মেকআপ করার জন্য বা আমাদের মেকআপের গুণগত মান সম্পূর্ণ করার জন্য কিন্তু বিভিন্ন সময় আমরা বিউটি পার্লারে যাই। তো আসলে বিউটি পার্লার না যেয়ে আপনি ঘরেই যাতে সুন্দরভাবে আপনার মন খুশি মতো আপনি মেকআপ করে নিতে পারেন, বা আপনার আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে বা আত্মীয় বাড়িতে বা বাইরে যাওয়ার ক্ষেত্রে যে আপনি সাজগোজ করেন অর্থাৎ মেকআপ করেন, সেই মেকআপ করার জন্য যদি আপনাকে বিউটি পার্লার না যেয়ে ঘরেই বসে আপনি মেকআপ করতে পারেন, সেসব সেই কারণে এই Lakme nine two five foundation ক্রিমটি সম্পর্কে আলোচনা করব। এটি কিভাবে ব্যবহার করলে আপনার দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার মেকআপটি সুন্দর থাকবে এবং এটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট হবে কিনা সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে এই ফাউন্ডেশনটি একটু খুলে দেখাবো। এটি একটি লেকমি ফাউন্ডেশন। তো এটার ভিতরে যে প্যাকেটিং বা বোতলটি করা হয়েছে সেই সেটি আমি এখন একটি দেখাবো আপনাদের সামনে। তো দেখেন, এখানে কিন্তু গ্লাসের খুব সুন্দর করে একটি প্যাকেটিংভাবে এই ফাউন্ডেশনটি করা হয়েছে এবং এটি স্প্রে সিস্টেম, অর্থাৎ আপনার স্প্রেটি করলে, স্প্রের মাধ্যমে ব্যবহার করলে আপনার যাতে মুখের সাথে অ্যাডজাস্ট হয় বা আপনি খুব স্বাভাবিকভাবে খুব তাড়াতাড়ি করে এটি ব্যবহার ইউজ করতে পারেন বা আপনি আপনার মুখের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন, সেজন্য এটি কিন্তু স্প্রেভাবে করা হয়েছে এবং আপনার সুবিধার ক্ষেত্রে কিন্তু এটি স্প্রে সিস্টেম করা হয়েছে। তো দেখেন, আমি আমার ত্বকের সাথে একটু ফাউন্ডেশনটি নিচ্ছি, নিয়ে আমি মিক্সড করে দেখাবো। তো দেখেন, এখানে আমি ত্বকের সাথে আমার হাতের তালুর সাথে একটু ফাউন্ডেশন নিলাম, নিয়ে আমি আপনার আমার ত্বকের সাথে মিক্সড করে নিচ্ছি। আসলে এটি কিন্তু যারা ফর্সা তাদের ক্ষেত্রে কিন্তু আসলে বেশি মানাবে, বেশি ম্যাচ করবে। আমার হাতের সাথে অতটা ম্যাচ করছে না, কারণ হচ্ছে আমার ত্বকের সাথে এই ফাউন্ডেশনটি যাবে না। সেক্ষেত্রে আপনার যারা ফর্সা বা সুন্দর চেহারার অধিকারী তাদের ক্ষেত্রে কিন্তু এটি সুন্দরভাবে ম্যাচ করবে। অর্থাৎ আপনার চেহারা যখন সুন্দর থাকবে, আপনার ফর্সা চেহারার সাথে যখন এটি ব্যবহার করবেন, সেটি কিন্তু আপনার ফর্সার উজ্জ্বল চেহারাটিকে আরও লাবণ্য করে দেবে এবং হচ্ছে আপনি আপনার এটির সাথে ম্যাচ করে নেবে। তো আসলে এই ফাউন্ডেশন ক্রিমটি তৈরি বিভিন্নভাবে ফর্মুলা দ্বারা করা হয়েছে, ওয়াশিং ফর এক্সটার্নাল অনলি, অর্থাৎ হচ্ছে আপনি এটিতে এক্সট্রা কিছু কেমিক্যাল দেওয়া রয়েছে যেটি আপনার দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার ত্বকের সাথে আপনার আপনার চেহারার সাথে ম্যাচ করবে এবং হচ্ছে আপনার যে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে না। অর্থাৎ আপনি ব্যবহার করলে অনেকেই মনে করে যে ফাউন্ডেশন বা মেকআপ ব্যবহার করলে মুখে ব্রণ ওঠে, মেস্তা ওঠে বা কালো দাগ পড়ে থাকে, উঠতে পারে। তো সেক্ষেত্রে বলবো আসলে এই ফাউন্ডেশন, এই লেকমি ক্রিমটির বা লেকমি ফাউন্ডেশনটি এরকম কোনো সাইড এফেক্ট এখন পর্যন্ত ধরা পড়েনি। এটি বাজারে ভালো মানের চলছে, অনেকেই ব্যবহার করতেছে এবং এটি প্রচুর হারে কিন্তু ব্যবহৃত হচ্ছে। বিধায় কিন্তু আমি এটির রিভিউ দিচ্ছি, কারণ হচ্ছে আমি এমন কোনো প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দিই না যেটা আমার কাস্টমারের ক্ষেত্রে খারাপ সাইড এফেক্ট হয়।
তো আসলে এই স্টাইলিশ ফাউন্ডেশনটি আসলে আপনার ত্বকের সাথে ম্যাচ করবে, অর্থাৎ আপনার চেহারার সাথে ম্যাচ করবে এবং আপনার চেহারাকে লাবণ্যময় এবং উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো এটি ব্যবহার করবেন কিভাবে এবং কিভাবে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন সেক্ষেত্রে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। আসলে এটি আপনি অন্য অন্য মেকআপ যেভাবে করেন ঠিক সেভাবেই করে নেবেন, সেভাবে করতে পারেন। আপনি আপনার ব্যবহার করার পূর্বে আপনি আপনার মুখটি ফেস ওয়াশ বা অন্য কোনো যে কোনো ক্রিম বা যেটা দিয়ে আপনি ফেস ওয়াশ করেন সেই ফেস ওয়াশ করে নেবেন। ফেস ওয়াশ করে নেওয়ার পর আপনি আপনার মেকআপ যদি কোনো ব্রাশ থাকে বা আপনার তুলি থাকে, সেক্ষেত্রে আপনি সেই তুলির সাথে এই মেকআপটি স্প্রে হিসেবে কিছুখানেক আপনার যতটুকু স্বাভাবিকভাবে লাগে সেভাবে স্বাভাবিকভাবে নেবেন এবং নেওয়ার পর হচ্ছে আপনার মুখের আপনার পুরো শরীর আপনার গলা পর্যন্ত আপনি এটি মেকআপ করে নিতে পারেন। মেকআপ যেখানে আপনার যে পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকু পর্যন্তই নেবেন এবং বেশি নিলে কিন্তু দেখা গেলো যে আপনি রোদে গেলেন বা আপনার ত্বকের সাথে বৃষ্টিতে কোনো জায়গায় ভিজতে ভিজলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মেকআপটি উঠে যাবে। তো আপনি স্বাভাবিকভাবে নেবেন, অর্থাৎ আপনার যেটুকু প্রয়োজন সেটুকুই ওইভাবে নেবেন। আপনি উন্নত করবে, অর্থাৎ হচ্ছে লাবণ্যময় করবে, সেক্ষেত্রে আপনি মেকআপটি এইভাবে ব্যবহার করবেন। আর যারা অন্য অন্য মেকআপ ব্যবহার করেন তো তাদেরকে আমি বলবো যে এই লেকমি ফাউন্ডেশন ফাউন্ডেশনটি আসলে মেকআপের থেকে কিন্তু ভালো রেজাল্ট, ভালো ফলাফল, অর্থাৎ এটি বাজারে বর্তমান ব্যাপক হারে চলছে। সেক্ষেত্রে আমি বলবো অন্য অন্য থেকে কিন্তু এটি একটি ভালো একটি ফাউন্ডেশন। এটি ইউনিলিভার কোম্পানি, অর্থাৎ এটি সাপ্লাই দিচ্ছে বর্তমান বাংলাদেশে। তো ইউনিলিভার কোম্পানি যেহেতু কোনো খারাপ পণ্য নিয়ে অবশ্যই দেবে না, কারণ বাজার তারা খারাপ করবে না। সেক্ষেত্রে ইউনিলিভার কোম্পানি যেহেতু এটাকে সাপ্লাই দিচ্ছে বা মার্কেটিং করছে, সেক্ষেত্রে এটি খারাপ হওয়ার কথা না। আর অনেকেই মনে করেন যে আসলে মেকআপ ব্যবহার করলে আপনার ত্বকের ব্রণ বা মেস্তা উঠতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো যে আসলে এটাই সেরকম কোনো কেমিক্যাল দেওয়া নেই যেটি ব্যবহার করলে আপনার মুখের বা ত্বকের আপনার ব্রণ উঠবে বা মেস্তা উঠবে। আসলে এরকম কোনো এখন পর্যন্ত এটার কোনো সাইড এফেক্ট বা কোনো ক্লেম এখন পর্যন্ত ধরা পড়েনি। সেক্ষেত্রে আমি এটি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনার ওই ধরনের কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা এটি ইউজ করে দেখতে পারেন। অন্য অন্য ফাউন্ডেশন যেহেতু ব্যবহার করেছেন, সেক্ষেত্রে আমি বলবো যে এটিও একটাবারের জন্য ব্যবহার করে দেখতে পারেন। যদি ভালো লাগে তো অবশ্যই এটি ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।